আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। আমি তো আমার বাবার বাড়িতে আছি, সেটা আপনারা জানেন। তো আমি আমার সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র আমার এইখান থেকেই কেনাকাটা করা হয়। আমি এখান থেকে হাট বাজার বলেন সব জায়গায় যায় হচ্ছে কেনাকাটা কইরা হচ্ছে আমার বাড়ির জন্য নিয়ে যাই। তো এই যে একজন ফেরিওয়ালা আসছে বাড়ির সামনে, ইনি হচ্ছে আমাদের অনেক পরিচিত। তো আমার মা হচ্ছে সব সময় তার কাছ থেকেই কেনাকাটা করে, আর আমাকেও আমার জিনিসপত্রগুলো তার কাছ থেকেই কেনাকাটা করে দেয়। আমার কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো মা হচ্ছে বলতেছে যে যদি কোনো কিছু কেনাকাটা করি তাহলে আমি যেন এখান থেকে এখন কিনা নেই। তা আমার একটা বড় একটা শ্রেণীর দরকার ছিল, সেটা হচ্ছে মাছ মাংস কাটার জন্য বা সবজি কাটার জন্য ময়লা আবর্জনা রাখতে একটা বড় বড় সড়ো একটা জিনিসের প্রয়োজন, সেজন্য। আর হচ্ছে কিছু চামিচ, বাটি, পাতিল এগুলোও প্রয়োজন। তো এখনই হচ্ছে সংসার গুছানোর সময়, সব কিছু গুছিয়ে রাখার সময়। তো আমি এজন্য হচ্ছে আসলাম এখানে, আমার জিনিসপত্রগুলো দেখা আসলে নিয়ে নিই, এতে কইরা ভালো হইব। কারণ এই সব থালাবাটি হচ্ছে হাট বাজার থেকে কিনে আনতে একটু প্রবলেম হয়ে যায়। এমনিতে কত কিছু তো আনি, সে যেহেতু এইখানে নিয়ে আসছে আর সে আমাদের অনেক আগের থেকে পরিচিত একজন মানুষ, অবশ্য খারাপ জিনিস দেবে না। এই জন্য হচ্ছে ভাবলাম যে এখান থেকে নিয়ে নিই। তো আমি হচ্ছে আমার জিনিসপত্রগুলো তাকে দেখাই দেখাই দিতেছিলাম, আর সে হচ্ছে আমাকে বের করে দিতেছে। তা আমার আমার হচ্ছে ছোট একটা পাতিলের দরকার ছিল, তো সে হচ্ছে এই সিলভারগুলো একসাথে মেপে নিতেছে। আসলে মানে এক কেজি পরিমাণে যতটুকু হয়, মানে যা যা হয় সেই অনুযায়ী হচ্ছে সে মাইপা নিতেছে, আর আমি হচ্ছে দেখাই দিতেছি। তো এইভাবেই ধীরে ধীরে হচ্ছে সংসারের যাবতীয় জিনিসপত্রগুলো কেনাকাটা হয়ে যাবে। তা আমি সবসময়ই আমার সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে পছন্দ করি, আমার ভালো লাগে। এই যে এই বাটিগুলা কিন্তু খুবই ভালো, এটার সাথে ঢাকনা সহ আছে। তো এইটা দিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় কেক বলেন, পুডিং বলেন, এগুলো বানানো যায়, সেটা আমার ভাইয়ের বউ বলতেছিল। এই যে ঢাকনা সহকার। তো এই তিনটা জিনিস হচ্ছে এখানে এক কেজির বেশি হয়ে গেছে।
যাই হোক, এক কেজি বেশি আর কম তাতে কি করব, আমার যেটা প্রয়োজন সেটা তো কিনতেই হবে। আজ হোক দুই দিন পর হোক কিনতে হবে, তো এই জন্য কিনেই ফেললাম, সেটাই ভালো। এই যে আমি হচ্ছে আমার ছেলের জন্য কিছু প্যান্ট কিনে আনছি আজকে। আমি কাজির হাট গেছিলাম, আমাদের এইখানে হাট আছে কাজির হাট, এটা মানে কাজির হাট নামে পরিচিত। তো এখানে যাওয়ার পরে হচ্ছে আমার ছেলের জন্য একজোড়া জুতা কিনে দিলাম। সে যেহেতু হাঁটতে পারে সেক্ষেত্রে তার একজোড়া জুতার খুবই প্রয়োজন। ঠান্ডা মাটি, ওর হচ্ছে মাটিটা সহ্য হয় না আসলে, ও একটু বেশি পরিমাণ মাটি পাড়াইলে হইছে মানে জ্বর ঠান্ডা হয়ে যায়, এজন্য জুতাটা প্রয়োজন ছিল, তাই হচ্ছে জুতা কিনে নিলাম। আর এই যে মা সাথে গেছিল, তার ঘরের হচ্ছে কোলবালিশের কাবার প্রয়োজন ছিল, তো মা হচ্ছে দুইটা কোলবালিশের কাবার নিয়ে আসছে। একটা হচ্ছে মায়ের খাটের জন্য, আরেকটা হচ্ছে আমার ভাইয়ের খাটের জন্য। তো দুইটা একই মডেলের নিয়ে আসছে। আর আমি হচ্ছে আমার ছেলের জন্য কিছু ফল নিয়ে আসলাম। আসলে আমার ছেলে হচ্ছে লাল আঙ্গুরটা খুব পছন্দ করে। এই লাল আঙ্গুর ফলটা মানে অত্যন্তভাবে পছন্দ করে বলা যায়। তো খাওয়া দিয়ে হচ্ছে বিষয়, যা খেয়ে আর কি ওর তৃপ্তি বা মন ভরে। এখন তো আমের সিজন না, আম খুব কম পাওয়া যায়। আমি কিন্তু ছোটোবেলা থেকে আম অনেক বেশি পছন্দ করি। সো আমার ছেলের কথা আর কি বলবো, আমার ছেলে আরও বেশি পছন্দ করে আম। তো এই জন্য হচ্ছে আমি দুই কিলো আম নিয়ে আসলাম। তো এই আমগুলো হচ্ছে কাঁচা, এখনও প্রচুর পরিমাণ শক্ত। এটা হচ্ছে ঘরে রাইখা পাকায়া তারপর হচ্ছে খেতে হবে। তো এই জন্য হচ্ছে দুই কিলো আম নিয়ে আসলাম। আর হচ্ছে আমার ছেলের জন্য আঙুর নিয়ে আসছি, আর একটু সেমাই নিয়ে আসছি। আমার ছেলে হচ্ছে ডাইরেক্ট দুধটা খেতে পারে না, এই জন্য তো ডাইরেক্ট দুধ দুধটা যেহেতু খেতে পারে না তাই হচ্ছে নিয়ে আসছি, যাতে করে ভালো হয়, মানে ও মানে সেমাইয়ের সাথে রান্না করে দিলে খাইতে পারে এই জন্য। তো যাই হোক, আমার ভাই অনেক দিন ঢাকা ছিল, ঢাকার থেকে হচ্ছে বাড়িতে আজকে আসছে। আর আমার ভাইকে দিয়ে হচ্ছে আমার সংসারে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে আন আনাইছি। সে হচ্ছে প্রায় দশ বারো দিনের উপরে হবে ঢাকা গেছে। তো আমি হচ্ছি এইখান থেকে টাকা পাঠাইছি যে ভাই আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা দরকার, আমার জন্য যদি কিনে আনস তাহলে একটু ভালো হয়। আসলে এই সময় আমার ঢাকা গিয়া কোনো কিছু করা সম্ভব না, এই জন্য আমি যাইতে পারলাম না। তো আমার ভাই হচ্ছে চেনা জানে, তারপর হচ্ছে আমার ফুফাতো ভাইরা থাকে ঢাকাতে, আর ওদের ওদের সাথে হচ্ছে বাইরে গিয়া ভালো মন্দ একবারের জায়গায় দুইবার দেখা একটা জিনিস আনতে পারবে। আমরা হচ্ছি গেলেই কি যে যাবো একসাথে গিয়েই কিন্তু মানে কেনাকাটা আয়সা পড়তে পারবো না। তো আমার ভাই অনেক দিন ঢাকাতে ছিল, ও হচ্ছে মানে সব কিছু খুঁজা মানে ভালো করে দেখা শুনা নিছে যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ। তো এই যে আমার জিনিসপত্রগুলো এখানে বেঁধে নিয়ে আসছে। আরও একটা বড় বক্স আছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কি কি কেনাকাটা করে আনা হয়েছে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো সংসারের জিনিস কেনাকাটা করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আমি আমার সংসারের জন্য যদি কিছু কেনাকাটা করি সেটা মানে আমার কাছে বিশাল একটা আনন্দের বিষয় হয়ে যায়। তো খুবই আনন্দ লাগতেছে আর ভালো লাগতেছে যে আমার মানে সংসারের জন্য কিছু কেনাকাটা করা হইলো। আর হচ্ছে আমার ভাই আমার জন্য কিছু জামা কাপড় আনছে। তো সে বলতেছে আপু সব জিনিসই হচ্ছে প্লাস্টিকে করা, মানে প্লাস্টিক দিয়ে আটকানো। তো বলতেছে এগুলো মানুষ দেখলে কি বলবে? আমি বললাম যে তাতে কি হয়েছে, ভিতরের প্যাকেটটা তো মানে হ্যাঁ আছে, সমস্যা কি, প্লাস্টিক দিয়ে নিয়ে আইসো তাতে কি হয়েছে। তো প্লাস্টিক দেখে হচ্ছে আমার ভাই একটু মানে অন্যরকম আনইজি ফিল করতেছিল। তো এই দেখেন আমার ছেলের অবস্থা, সে কি করতেছে, সে তো দেখে মহা খুশি। তো সব জিনিস হচ্ছে এইভাবে বের করে বের করে দেখতেছে। আসলে এখানে কিছু জামা কাপড়ের কালেকশন আছে যেগুলা আমাদের খুবই প্রয়োজন, বিশেষ করে আমার, এই জন্য। তো এই যে সে তার মামাকে পেয়ে অনেক খুশি, সারাক্ষণ মামাকে ডাকে, কিছু হলেই মামা মামা করে ডাকতে থাকে। তো তার মামা হচ্ছে তার জন্য কিছু গেঞ্জি আনছে। আসলে আমার ছেলের জন্য আমার অনেক গেঞ্জি কেনা হয়। আস দেখা যায় কি যে এখন যদি পরাই বিকালবেলায় হচ্ছে সেটা নষ্ট করে ফেলে, এমনভাবে নষ্ট করে আসলে পরে আর পরানো সম্ভব হয় না, এরকম হয়ে ওঠে। তো এই জন্য হচ্ছে আমার একটু বেশি জামাকাপড় কেনা পড়া যায় আমার ছেলের। আর হচ্ছে ওর একটু আগের থেকে একটু কমছে, বাট তারপরও মুখ থেকে একটু লালা বের হয়, যার জন্য এই দাগটা হচ্ছে জামা কাপড়ে লেগে যায়, এই জন্য একটু প্রবলেম হয়। তো যাই হোক, যতটুকু পারলাম আজকে সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি, আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দেব।
লাগলে হচ্ছে পরে দেখা যাবে, দেখি আগে চালটা যখন দিব তখন যদি মনে হয় তাহলে একটু দিয়ে দিব।
দুইটা একসাথে কষা লইছে,
হ্যাঁ,
পরে এই পাতিল দিয়ে দিবে, পাতিল দিয়ে দিবে।
মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা কষানো হয়ে গেছে, মশলাটা দেখতেই পাইতেছেন তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব।
অনেক দিছিলাম
হুম,
এই কাটছি কিন্তু ভিতরে গেছে, ভিতরে যা।
এটাকে ভালো করে একটু সময় নিয়ে কষাই নিব।
পানির পরিমাণ কত?
চাল সিদ্ধ দিতে দেরি লাগে না।
হুম, বুলেট চাল। আমি চিন্তা মা
হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, নাই করে মানে।
এটা আমার না গো, এত তো লাগে না, এটা আমার তারপর
<laughs>